ময়মনসিংহের ত্রিশাল উপজেলা নির্বাচনের আলোচনায় সাবেক তিন চেয়ারম্যানের তিন সন্তান। ভোটাররা বলছেন এবার ত্রিশালে হবে উত্তরাধিকারের লড়াই। অপরদিকে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকও জনপ্রিয়তা যাচাইয়ে নির্বাচনী মাঠে নেমেছেন। চেয়ারম্যান পদে লড়বেন তারাও। ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও ঘুরছেন গ্রামগঞ্জে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ত্রিশাল উপজেলার সদ্য সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন সরকারের ছেলে জাহিদুল ইসলাম সরকার জুয়েল মাঠে নেমেছেন পিতার দেখানো পথ ধরে। কই মাছ প্রতীকে ভোট চাইছেন তিনি। সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিনের ছেলে যুবদল নেতা মাজহারুল ইসলাম জুয়েল ভোট চাচ্ছেন দোয়াত কলম প্রতীকে। পিতার পথ ধরে হাঁটতে চান তিনিও। সাবেক উপজেলা চেয়ারম্যান বিএনপি নেতা প্রয়াত আব্দুল খালেকের ছেলে আনোয়ার সাদাতও কাপ পিরিচ প্রতীকে আছেন চেয়ারম্যান পদের লড়াইয়ে। এমন উত্তরাধিকারের লড়াইয়ে জমে উঠেছে নির্বাচন।
বাবার পরিচয় শুধু নয়, শুধু আমার ব্যক্তিগত পরিচয় আছে, আমার দলীয় পরিচয় আছে। আমি তেইশ বছর যাবৎ রাজনীতি করছি এবং রোদে বৃষ্টিতে ভিজে হামলা মামলার শিকার হয়ে আজকে তেইশ বছর পরে আমি মানুষের কাছে ভোট চাওয়ার জন্য প্রস্তুত হয়ে এসেছি।
আমার পিতা ছিল সাবেক উপজেলা চেয়ারম্যান, আমি তার পথেই বা দেখেছি নয় সে কিভাবে এই উপজেলাকে বা নাগরিক সেবায় নিয়োজিত ছিল, সেটার অভিজ্ঞতাই কিন্তু আমরা কাজে লাগাতে চাই।
আমার বাবা একবার সংসদ সদস্য, দুইবার উপজেলা চেয়ারম্যান এবং ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। আমি ওনার সন্তান হিসাবে জনগণের কাছে আমি আশাবাদী যে ওনারা আমাকে নির্বাচিত করবেন এবং আমি আমার বাবার মতো সেবা করতে চাই।
চেয়ারম্যান পদে মাঠে আছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকও।
ত্রিশালের মানুষ সর্বোপরি সর্বমহলেই একটা সাড়া জেগেছে, আমাকে আনারস মার্কা ভোট দিবে এই কামনা এবং আশা করতেছি।
জনগণ সঠিক রায় দিবে এর আমি শতভাগ আশাবাদী এবং আমি বিজয়ী হব এরও আমি অন্তর থেকে শতভাগ আশাবাদী।
ভোটাররা বলছেন, হেভিওয়েট প্রার্থীদের ভিড়ে ভেবেচিন্তে বেছে নেবেন পছন্দের প্রার্থীকে।
জনগণের কল্যাণে যারা কাজ করবে তাদেরকে আমরা নির্বাচিত করতে চাচ্ছি, সেরকম যোগ্য প্রার্থী।
মৌলিক চাহিদা পূরণে কাজ করে যাবেন এবং আমরা যেন বলতে পারি যে হ্যাঁ, আমরা একটা গর্বিত সন্তান পেয়েছি যিনি আমাদের উপজেলা চেয়ারম্যান।
উপজেলা নির্বাচনে ভালো একজন প্রার্থী চাই, যার দ্বারা আমাদের ত্রিশাল পরিবর্তন হবে।
ত্রিশাল উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন চারজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। জমজমাট প্রচার প্রচারণা থাকলেও এখন ভোটারদের ভোট কেন্দ্রে আনাই বড় চ্যালেঞ্জ বলছেন সংশ্লিষ্টরা। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।